আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের চাকরিটি একটি গুরুত্বপূর্ণ চাকরি, বাংলাদেশে খুবই পরিচিত আড়ং। চাকরি দিচ্ছে আড়ং, আবেদন 31শে মে পর্যন্ত। চলুন এখন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেই। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অফিসার সেফটি পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 21শে মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 31শে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য বীমা এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী ভোগ করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম অফিসার সেফটি, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, অন্যান্য যোগ্যতা তত্ত্বাবধানের দক্ষতা সহ পেশাগত নিরাপত্তা, অগ্নি নিরাপত্তা সম্পর্কিত কাজ, কার্য পরিচালনায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে। বয়সসীমা উল্লেখ নেই, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও বীমা এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। তো বন্ধুরা, আড়ং হচ্ছে বাংলাদেশের একটি খুবই পরিচিত এবং সুনামধন্য প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন ধরনের পণ্য ক্রয় বিক্রয়, বিশেষ করে ড্রেস, তাদের যে শোরুমগুলো রয়েছে এটির জন্য তারা খুবই পরিচিত। এছাড়াও আড়ংয়ের আরও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। তো আড়ংয়ের নিজস্ব কিছু নিয়ম নীতি রয়েছে, এর নিজস্ব চাকরি যারা করেন তাদের কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকে, সেগুলো আমি ইতিমধ্যে বলেছি। যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য বীমা এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। এবং এই চাকরির ক্ষেত্রে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ করেনি, অফিসে কাজ চাকরি করতে হবে। এখানে অভিজ্ঞতা চেয়েছে 1 বছর। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, অন্যান্য দক্ষতা তত্ত্বাবধানের দক্ষতা সহ পেশাগত নিরাপত্তা, অগ্নি নিরাপত্তা সম্পর্কিত কাজ, কার্য পরিচালনায় দক্ষতা। পদের নাম হচ্ছে অফিসার সেফটি, পদসংখ্যা নির্ধারিত নয়, মানে কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। 31শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তো যারা চাকরি খুঁজছেন, চাকরি নেই, চাকরি পাচ্ছেন না, তারা দেরি না করে আপনারা অ্যাপ্লাই করে দিন। আপনি যদি অ্যাপ্লাই করতে না পারেন, কম্পিউটার দোকানের সহযোগিতা নিন। বেকার থাকবেন না, বেকারত্ব জীবন হচ্ছে আপনার নিজের, সমাজের এবং দেশের অভিশাপ। কখনোই বেকার থাকবেন না। আপনি একটি ভালো চাকরি খুঁজুন, ভালো চাকরি না পেলে যে কোনো একটি চাকরি করতে থাকুন, পাশাপাশি ভালো চাকরি খুঁজতে থাকুন। কারণ আপনার যখন একটি চাকরি থাকবে আপনি আরো চাকরির সুযোগ সুবিধা পাবেন। কিন্তু চাকরি না করে যদি শুধু খুঁজতেই থাকেন তাহলে কিন্তু আপনার অনেক দেরি হয়ে যাবে। ভালো থাকুন সবাই, সকলে সুখী সুন্দর উন্নত জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।